Everyone, good morning. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ না, অনেকদিন বাদে ভাবছি একটুখানি একটা লং ভিডিও নিয়ে আসবো। তাই আজকে তোমাদের সাথে, আমি আজকে বাড়িতে এসেছি। আর যেহেতু তোমরা জানোই হয়তো অনেকে যারা আমার নতুন নতুন না বা যারা পুরনো, যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই অনেকেই জানো যে আমার বৌমনি সে প্রেগনেন্ট। তো তাই মা আজকে ওকে কিছু রান্না করে খাওয়াবে। তো ও ডিমান্ড করেছিল যে ও বিরিয়ানি খাবে, তার জন্য আজকে আমি বাড়ি চলে এসেছি। আজকে না, আমি এসেছি গতকাল, তো মানে সরি সরি গতকাল না, আমি এসেছি হচ্ছে বুধবার দিন বিকেলবেলা। তো এখন আমি বিরিয়ানি বানাবো, আর কীভাবে বানাচ্ছি তাই ভাবলাম চলো তোমাদের কাছে শেয়ার করি বিরিয়ানিটা। তা তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, মিস করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লেগেছে। কি গুনগুন, তাই তো? তাই তো? তো চলো শুরু করি।
তো সবার আগে গরম তেলে আমি আগে বেরেস্তাটা ভেজে নিই, কারণ বিরিয়ানির মেন উপকরণই হচ্ছে বেরেস্তা, আর এটা একটু বেশি তেলে ভাজতে হয়। তো তার জন্য আগে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নিই। আর এই পাশে এটা চিকেন কষা একটু হচ্ছিলো, তাই ভাবলাম চলো দেখিয়ে দিই কী হচ্ছে না হচ্ছে। তো এখানে আমার কিন্তু বেরেস্তা ভাজা একদম কমপ্লিট, আর আমি সেটাকে একদম প্লেটে সুন্দর করে নামিয়ে নিলাম। এখানে আমার কিছু মশলা আমি বেটে রেখেছি সব কিছুর জন্য, চিকেন কষার জন্য, বিরিয়ানির জন্য সব একসাথে হয়ে গেছে। তো এখানে লঙ্কা পেস্ট আছে, রসুন পেস্ট আছে, আদা পেস্ট আছে, আর চার মগজ পেস্ট আছে, এগুলো সব আছে। দিয়ে এগুলো এখন ভালো করে আমি কষিয়ে নেবো বিরিয়ানিটা সুন্দরভাবে করার জন্য। তা চলো আগে ভালো করে সব মশলাগুলো দিয়ে, বিরিয়ানি মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সব একবারে পেস্ট করে দিই। আর একটা কথা, আমি কিন্তু এখানে হলুদ দিইনি। কী হয়েছে কি, মেয়ে ফুড কালার না ঢেলে দিয়েছে মশলার মধ্যে, তো যার জন্য কালারটা এরকম হয়ে গেছে। আর এর জন্য আমি আর কোনো এক্সট্রা কোনো ফুড কালার ইউজ করিনি, নাহলে পুরো হলুদ হলুদ আসবে ব্যাপারটা, যেটা আমার একদমই ভালো লাগে না। একদম হালকা পাতলা আমার বিরিয়ানি বেশ ভালো লাগে, খুব একটা স্পাইসি বিরিয়ানি ভালো লাগে না। আর যদিও সেদিন এটা আমার খুব একটা স্পাইসি হয়নি, আশা করি তোমরা ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবে, একদম হালকাই হয়েছিল। তো যাই হোক, মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে একটু টক দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তো সেটাও আমি দিয়ে দিয়েছি যাতে মশলার সাথে চিকেনটা ভালো করে কুক হয়ে যায়। আর এখানে মা একটু কাঠের মধ্যে ভাতটা করে নিচ্ছে, বিরিয়ানি যে রাইসটা সেটা করে নিল, আর মানে করছে। আর সেখানে একটুখানি কেওড়া জল, গোলাপ জল এগুলো একটু অ্যাড করে দিল, নুন অ্যাড করে দিল। আর এখানে আলুটা সেদ্ধ করা আলু আমি দিয়ে দিয়েছি। অন্যদিন আমি কি করি, এই আলুতেও কিন্তু আমি একটু ফুড কালার ইউজ করি, পেঁয়াজের রস ইউজ করি, কিন্তু এখন আর করলাম না, কারণ বললামই মেয়ে পুরো ঘেঁটে দিয়েছে, তো যার জন্য আমি এক্সট্রা কোনো আর কালার ইউজ করিনি।
তো আলুটার মধ্যে দিয়ে যাতে আলুর মধ্যেও একটু মশলাটা চলে যায়, আর তার জন্য আমি আলুটার মধ্যে দিয়ে দিয়েছি। আর অ্যান্ড অলমোস্ট ডান। তো দিয়ে আমার ভাতটাও ডান। আর এখন আমি এখানে লেয়ারিংটা দেব। তো আমাদের যেহেতু হাঁড়িটা নর্মাল হাঁড়ি, বিরিয়ানি হাঁড়ি না, একটু টাফ হচ্ছিলো তো ব্যাপারটা, বাট ম্যানেজেবল, ম্যানেজ করে নিয়েছিলাম। তো তার জন্য আমি কিছুটা ভাত একটু কমিয়ে রেখে তারপর তার উপর, মানে বেশিটা ভাতই নিচে হাঁড়িতে ছিল, ঢালতে একটু কষ্ট হচ্ছিলো তাই। তো তারপরেই জাস্ট আর মাংস, বেরেস্তা আর একটুখানি দুধ দিয়েছিলাম। তো এইভাবে লেয়ারিংটা কমপ্লিট করলাম। তো তোমরা দেখো, দেখে জানাও যে কেমন হলো বিরিয়ানিটা, মানে প্রসেসটা কেমন হলো। আমি পুরোটা তো দিতে পারলাম না এভাবে, জাস্ট একটু একটু গ্লিম্পস দিয়ে দিলাম। তো I hope তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু পুরো হালকা হয়েছে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই।